উনিশশো আশি সালের চব্বিশে জুলাই শোকস্তব্ধ কলকাতা, শোকস্তব্ধ বাংলা তথা ভারতীয় চলচ্চিত্র জগৎ, যার মৃত্যুর পর এতগুলো বছর পার হয়ে গেলেও তিনি আছেন আমাদের হৃদয় সিংহাসনে। তিনি মহানায়ক উত্তম কুমার। মৃত্যুর কয়েক মুহূর্ত আগে প্রিয় ডাক্তার সুনীল সেনের হাত দুটি চেপে ধরে মহানায়কের কাতর অনুরোধ, সুনীলদা আমাকে বাঁচান, আমাকে বাঁচান সুনীলদা। ঘড়ির কাঁটায় তখন রাত্রি আটটা, বৃহস্পতিবার। এর ঠিক দেড় ঘন্টা পরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন মহানায়ক উত্তম কুমার। তরুণ কুমারের স্ত্রী সুব্রতা দেবী জানান, উত্তম কুমার হাতের আংটিটি দেখিয়ে বাল্যবন্ধু ডাক্তার লালমোহন ব্যানার্জিকে বলেছিলেন, এটা গৌতমকে দিস লালু। মহানায়কের মৃত্যুর পর ডাক্তার সুনীল সেন সাংবাদিকদের কাছে তার মৃত্যুর বিবরণ দিতে গিয়ে ধীর কণ্ঠে জানান, যতবারই অসুস্থ হয়েছে ততবারই সে আমার কাছে এসেছে। ওই এক কথা বলতো, আমাকে বাঁচান সুনীলদা, আমাকে বাঁচান। এতদিন আমি ওর কথা শুনেছি, কথা রেখেওছি, এবারই শুধু পারলাম না। আমার কথা কখনো শুনত না। বলতাম এক মাস বিশ্রাম নাও, সাত দিন পরেই কাজে চলে যেত। খুব কাজ করতে ভালোবাসত, অসম্ভব পরিশ্রম করত। উত্তম কুমারের মৃত্যুর কারণ লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর। আসলে ওর যে রোগটি ছিল, ডাক্তারি পরিভাষায় তার নাম কার্ডিয়াক অ্যাজমা। সেই রোগের বাড়াবাড়ি শেষ পর্যন্ত তার মৃত্যুকে ত্বরান্বিত করল। ডক্টর সেন বললেন, উত্তম কুমারের এই রোগ প্রথম ধরা পড়ে উনিশশো সাতষট্টি সালের ছাব্বিশে এপ্রিল। সেদিন দুপুরবেলায় চিড়িয়াখানা বইয়ের শুটিং করতে করতে অসুস্থ হয়ে পড়েন। ওর পেটে আলসারও ছিল। ওই দিন দুপুরেই গাড়ি করে উনি ডাক্তার সেনের চেম্বারে আসেন। ডাক্তার সেন পরীক্ষা করে দেখেন অসুখটা কার্ডিয়াক অ্যাজমা। চিকিৎসাও করেন, বাড়ি নিয়ে যান। ডক্টর জেসি ব্যানার্জিকে কল দেন, উনিও দেখেন, চিকিৎসা চলতে থাকে। ওই রাতেই ওর হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে যায়। ডাক্তার সেন মেসেজ করে আবার হৃৎপিণ্ডের কাজ চালু করে দেন। সেবার সুস্থ হতে তিন মাস সময় লেগেছিল।
এরপর উনিশশো আটাত্তর সালেই দুবার ওই কার্ডিয়াক অ্যাজমা রোগে আক্রান্ত হন। তারপর ঠিক এক বছর পরে উনিশশো উনআশি সালের ডিসেম্বরে আবার ওই একই রোগে আক্রান্ত হন। সাত দিন ছিলেন উডল্যান্ডস নার্সিংহোমে। দিন তিনেক বিশ্রাম নিয়েই চলে যান বোম্বাইতে। সেখান থেকে ফিরে আসার পর ডাক্তার সেন একবার উত্তম কুমারকে পরীক্ষা করেন। ডাক্তার সেন বললেন, তখনই ওকে সতর্ক করে দিই, সাবধানে চলাফেরা করো। গৌতম, গৌরী, সুপ্রিয়াকেও সেই কথা বলি। কথা শুনত না, বিশ্রামও নিত না, তবে ওষুধটা নিয়মিত খেত। তারপর বুধবার রাত দুটোয় উত্তম কুমারের বাড়ি থেকে গাড়ি এলো। ডক্টর সেন বললেন, গিয়ে দেখি সিরিয়াস ধরনের। ডক্টর চোপড়া এবং ডক্টর বিশ্বাসকে ডেকে পাঠাই। ইসিজি করা হয়। বৃহস্পতিবার ভোরে নিয়ে আসি বেলভিউ নার্সিংহোমে। ডক্টর অরবিন্দ মুখার্জিকে এনে দেখাই, ডক্টর মণি ছেত্রীকেও ডাকি। তারা এসে দেখেন, চিকিৎসা চলতে থাকে। আমি বুঝতে পেরেছিলাম বিশেষ কিছু করার নেই। নানা রকম চিকিৎসা চলতে থাকে, দুষ্প্রাপ্য বিলিতি ওষুধও ব্যবহার করি, কিন্তু শেষ রক্ষা করা গেল না। রাত আটটা নাগাদ জ্ঞান ছিল। আমার হাত দুটি ধরে মিনতি করল, সুনীলদা আমাকে বাঁচান। তারপরেই অজ্ঞান হয়ে যায়, আর কথা বলেনি। ব্লাড প্রেশার সাংঘাতিকভাবে নেমে যায়, ইউরিন অনেকক্ষণ ধরেই বন্ধ। ঠিক রাত সাড়ে নটায় চিরদিনের মতো চলে গেলেন মহানায়ক উত্তম কুমার।